ধর্মের ঘরে জন্ম লইয়া, পরের সম্পদ হরণ কিয়া, ধর্মের ঘরে জন্ম লইয়া, পরের জিনিস হরণ কিয়া, বুঝবি একদিন মরণ হইয়া, বুঝবি একদিন মরণ হইয়া, বিশ্বাস ভবে করলি না। ধর্মের ঘরে জন্ম লইয়া। কেহই বলে ইসলাম ধর্ম, শান্তি তাদের নাই যে কর্ম। কেহই বলে ইসলাম ধর্ম, শান্তি তাদের নাই যে কর্ম। বুঝল না সে কোরআনের ধর্ম, বুঝল না সে কোরআনের ধর্ম। মুসলমান যায় দাবি কইরা, ধর্মের ঘরে জন্ম লইয়া। পরের টাকা কড়ি হরণ কইরা, ধর্মের ঘরে জন্ম লইয়া। দুই নয়নে দেখি চাইয়া, সনাতন ধর্মেতে গিয়া। দুই নয়নে দেখি চাইয়া, সনাতন ধর্মেতে গিয়া। ওরে সাধু বৈষ্ণব সেজদা কিয়া, সাধু বৈষ্ণব সেজদা কিয়া, পরের দৌলত লোভ করিয়া, ধর্মের ঘরে জন্ম লইয়া। ওরে পরের জিনিস হরণ কইরা, ধর্মের ঘরে জন্ম লইয়া। খ্রিস্টানরা পরের ঘরে পরের সম্পদ হরণ করে, খ্রিস্টানরা পরের ঘরে পরের জিনিস হরণ করে। কারে মাইরা কারে খায় রে, কারে মাইরা কে বা খায় রে, এ কি তোমার প্রবঞ্চনা, ধর্মের ঘরে জন্ম লইয়া। দেখ না তুই চোখেতে চাইয়া, ইহুদিবাদীর গাইয়া, ইহুদিবাদীর গাইয়া, পরের জিনিস নষ্ট কইরা, ধর্মের ঘরে জন্ম লইয়া, ধর্মের কলঙ্ক কইরা, ধর্মের ঘরে জন্ম লইয়া।
ওরে বিশ্বের ঘরে যত ধর্ম, বুঝল না তো কেহই মর্ম। বিশ্বের ঘরে যত ধর্ম, বুঝল না তো কেহ মর্ম। মানুষ রূপে হইয়া জন্ম, মানুষ রূপে হইয়া জন্ম, বিশ্বাস একিন রাখল না তো ধর্মের ঘরে জন্ম লইয়া। পাগলা খলিল ভেবে চিনতে কথাগুলি বনায় আছে, পাগলা খলিল ভেবে চিনতে কথাগুলি বনায় আছে। কোন ধর্মতে কেবাব আছে, কোন ধর্মেতে কেবাব আছে, ধর্মের কলঙ্ক কইরা ধর্মের ঘরে জন্ম লইয়া। ওরে সম্মান গেল ডুবাইয়া ধর্মের ঘরে জন্ম লইয়া।